মক্কার ইতিহাস। মক্কার ইতিহাস প্রায় ২০০০ খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু হয়। হজরত ইব্রাহিম আলাইহি ওসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহি ওসালাম আল্লাহর নির্দেশে কাবা ঘর নির্মাণ করেন। কাবা ঘরকে ঘিরেই মক্কার গুরুত্ব বৃদ্ধি পেতে থাকে। মক্কা পরবর্তীতে কুরাইশ গোত্রের নিয়ন্ত্রণে আসে, যারা কাবার অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করত। কুরাইশ গোত্র মক্কার বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে ওঠার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৫৭০ খ্রিস্টাব্দে মক্কায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। তিনি নবুয়তের দায়িত্ব পান ৬১০ খ্রিস্টাব্দে এবং ইসলাম প্রচার শুরু করেন। মক্কায় প্রচণ্ড অত্যাচার ও নির্যাতনের ফলে মুসলমানরা ৬২২ খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। এই ঘটনাটি ইসলামী বর্ষপঞ্জির শুরু হিসেবে গণ্য হয়। ৬৩০ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন এবং কাবাঘর মূর্তিমুক্ত করেন। মক্কা পরবর্তীতে ইসলামের পবিত্রতম স্থান হিসেবে প্রতিষ্ঠিত হয়। উমাইয়া ও আব্বাসীয় খিলাফতের অধীনে মক্কা গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিকাশ লাভ করে। ১৫১৭ খ্রিস্টাব্দে মক্কা অটোমান সাম্রাজ্যের অধীনে আসে। অটোমান সুলতানরা মক্কা ও মদিনার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করতেন এবং হজযাত্রীদের জন্য সুরক্ষা ও সুবিধা প্রদান করতেন। ১৯৩২ খ্রিস্টাব্দে সৌদি আরবের জন্মের সাথে সাথে মক্কা সৌদি রাজতন্ত্রের অধীনে আসে। সৌদি আরবের প্রতিষ্ঠাতা ইবনে সৌদ মক্কা ও মদিনার উন্নয়নে ব্যাপক কাজ করেন। ২০২০ খ্রিস্টাব্দে কোভিড-১৯ মহামারীর কারণে মক্কা ও মদিনায় হজ ও উমরাহ পালন সীমিত করা হয়। এটি আধুনিক যুগে একটি বিরল ঘটনা। মক্কার ইতিহাস মুসলমানদের ধর্মীয় জীবন ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ইসলামের পবিত্রতম স্থান এবং হজ ও উমরাহের জন্য প্রতিবার লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন।